রাজন্য আমল থেকে রীতিনীতি মেনে আগরতলা ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে অনুষ্ঠিত হয় মনসা মায়ের পুজো। শনিবার এই পুজোর সার্বিক তথ্য তুলে ধরেন মন্দিরের পুরোহিত জয়ন্ত ভট্টাচার্য।
মনসা পূজা মূলত শ্রাবণ মাসের সংক্রান্তি তিথিতে অনুষ্ঠিত হয়। মনসা, কেতকা, পদ্মাবতী এই নামেই মনসা দেবীর সমাধিক প্রসিদ্ধ। তিনি বিহার, বাংলা, ত্রিপুরা, ওড়িশা, ঝাড়খণ্ড, আসাম এবং উত্তর পূর্ব ভারতের অন্যান্য অংশে এবং উত্তরাখণ্ডে প্রধানত সাপের কামড় প্রতিরোধ ও নিরাময়ের জন্য এবং উর্বরতা সমৃদ্ধির জন্য পূজিত হয়ে থাকেন। হিন্দু ধর্মে মনসা হলেন ভগবান শিবের কন্যা, কিন্তু একজন ঋষির দ্বারা লালিত পালিত হয়েছিলেন তিনি। আজ ভক্তিভরে মা মনসা দেবীর পূজা অনুষ্ঠিত হচ্ছে রাজ্য জুড়েই। আগরতলায় দুর্গা বাড়িতে নিয়ম নিষ্ঠার সঙ্গে অনুষ্ঠিত হয় মনসা পুজো।
আজকে শ্রী শ্রী মনসা পূজার হলো, এটা সংক্রান্তির দিন হয়, শ্রাবণের সংক্রান্তির দিন এই পুজোটা হয়ে থাকে, সবসময় হয়ে আসছে রাজামল থেকে। আজকে পুজো হলো, এখন অন্নভোগ হবে, বিকেলবেলা আরতি হবে, কালকে সকালে দশমী পুজো হবে, বিকেলবেলা আর ঘট যাবে রাজবাড়িতে।